আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন?
আমি গাড়িটা
আশা করি সবাই ভালো আছেন। এমএম মুক্তা ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকে ফিশ ফ্রাই ভিডিওতে।
তুমি আমার গাড়ি দিয়ে মারবে, আমি তোর গাড়ি দিয়ে মারবে।
তো আপনারা তো দেখেই বুঝতে পেরেছেন আজকে ফিশ ফ্রাইটা আমি কী রকমের করেছিলাম।
আয় আয় আয়
তো আমি বাচ্চারা ফিশ ফ্রাই খাবে এর জন্য মাছ কিনতে দোকানে গিয়েছি।
এদিকে আয়।
মিডিয়াম সাইজের 3টা রুই মাছ নিয়ে নিয়েছিলাম। তো তারপরে বাসায় এসে সুন্দর করে মাছটাকে আমি কেটে ধুয়ে দেখেন একদম ফ্রেশ করে নিয়েছি।
এ দুটো তুই আমার মার, আমি
এরপরে মাছটাকে আমি ভাজার জন্য কড়াইতে দিয়ে দিলাম। দেখেন একদম সুন্দর মতো করে আমি এই মাছটাকে ফ্রাই করে নিয়েছি।
ইয়া ইয়া
দেখেন আমার বাচ্চা দুইটা খাওয়ার জন্য বসে গেছে, মাশাআল্লাহ আমার মেয়ে খাচ্ছে।
তুমি আমার মারো।
ওরা কিন্তু দেখে মানে খুবই খুবই খুশি হয়েছে যে রেস্টুরেন্টের মতো একদম পারফেক্ট
ইয়া দুটো আমার গাড়ি, তুমি জানি আমার গাড়ি দিয়ে ঘুরে দিব।
পারফেক্ট করে আমি এই ভিডিওটা করেছি। তো ভিডিওটা করতে আমাদের অনেক কষ্ট হয়। তো আপনারা যদি একটা লাইক বা কমেন্ট করেন তাহলে আমরা আরও মানে সার্থক আমাদের ভিডিও, যে আমরা আপনাদের কাছে লাইক কমেন্ট পাই। তো সবাই সবসময় লাইক কমেন্ট করে যাবেন, তাহলে আমরা আরও নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব আপনাদের সাথে। তো দেখেন আমি কিন্তু খুব সুন্দর করে এটাকে মানে ফ্রাই করেছি। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন।
আমার কোন।